স্ক্র্যাচ প্রুফ বেডরুম সেট, এই জিনিসটাকে নকল করছে, নকল করে বলছে এটা স্ক্র্যাচ প্রুফ, কি একটা স্টিকার মেরে দিচ্ছে, কি সব নাম লিখে দিচ্ছে, দিয়ে বলছে এটা অরিজিনাল মাল।
হ্যাঁ
Rasgulla bedroom set, highest selling bedroom set একটা আমাদের, সেই তোমার সেই বিখ্যাত ব্ল্যাক বিউটি। চলো নিজেদের মুখটা দেখা যাচ্ছে কি, দেখো তো একবার।
হ্যাঁ, একদম পরিষ্কার।
স্যালারি পেলে সেদিনকে শুধু একদিন আসতো চকলেট। দেখো আজকে আমরা কাস্টমার বাড়ি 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 পৌঁছে দিচ্ছি চকলেট, ক্যাডবেরি ডার্ক চকলেট। এই আর একটা নতুন বেডরুম সেট আমরা লঞ্চ করেছি।
বাহ!
এই বেডরুম সেটটা 3 দিনে 15 সেট বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ
দেখো কি সুন্দর একটা সোফা, দেখো দাদা, কালার দেখো, সব কালার দেখো দাদা, সোফা দেখো। বারবার বলি এগুলো দেখবে, এখানে কোনো কাঠের ইয়ে পাবে না, পুরোটাই ফোম।
আমি এখানকার রিভিউ দেখে আর কি, আমার কিছু ফ্রেন্ডসরা রিভিউ দিয়েছিল, তারা এখান থেকে কেনাকাটা করেছিল এবং তাদের কাছ থেকে শুনে আমার এখানে আসা। এখানকার জিনিস প্রত্যেকটাই আমার খুব ভালো লাগে, খুবই পছন্দর জিনিস। আর আপনি এখানে সব কিছু অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাবেন। আর এনারা খুব কমফোর্টেবল এবং আপনার সাথে খুব ভালো ব্যবহার করবেন। আপনারা চাইলে এখানে একবার ভিজিট করতে পারেন, because এনাদের কালেকশন অসাধারণ।
কালেকশন দেখো, জাস্ট এটাকে দেখো। আমি তোমাকে বলবো যে সিএনসি রাউটার মেশিনে যে কাজ করা, মানে leg board, headboard, even wardrobe, এটা কিন্তু একটা চায়না কপি বেরিয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, জাস্ট ফিলটা দেখো দাদা, ফিলটা দেখো, ঠিক আছে।
অসাধারণ।
হ্যাঁ, একটা সোফার লুকটা দেখো, একটা গর্জিয়াস সোফা, সুন্দর একটা ক্যাবিনেট আছে পিছনটা দেখো, দেখতে দেখো দাদা। ভগবান আমাদেরকে কাস্টমারকে তার দূত হিসাবে পাঠিয়ে আমার মাথায় হাত রেখেছে, এটা বলতে পারি। লিভিং দিচ্ছে ডাক, ঘরে ঘরে ফার্নিচার যাক, পাহাড় থেকে সমুদ্র হাসছে, তার কারণ luxury living সবাইকে ফাইন্যান্স দিচ্ছে।
হুম, একদম।
স্ক্র্যাচ প্রুফ বেডরুম সেট, এই জিনিসটাকে নকল করছে, নকল করে বলছে এটা স্ক্র্যাচ প্রুফ, কি একটা স্টিকার মেরে দিচ্ছে, কি সব নাম লিখে দিচ্ছে, দিয়ে বলছে এটা অরিজিনাল মাল, আর বাকি সবারটা ডুপ্লিকেট।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলবো না সবার মাল ভালো, সবার মালের কোয়ালিটি আছে।
একদম
যতদিন কাস্টমার বলবে যে এর মালটা খারাপ, তখনই কাস্টমারের মালটা খারাপ হবে, বাকি সময় সবসময় ভালো।
একদম।
কাস্টমার ভালো কি খারাপ সেটা কিন্তু আমরা বলবো না, মালটা ভালো কি খারাপ, সরি মালটা ভালো কি খারাপ সেটা আমি বলবো না, বা কম্পিটিটর বলবে না, কাস্টমার বলবে।
কাস্টমার ঠিক।
চলো, এর 2 ডোর 3 ডোর 4 ডোর সব অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
দেখো এই একটা বেডরুম সেট, এই rasgulla bedroom set, highest selling bedroom set একটা আমাদের, অসাধারণ, এটা আমাদের রেসপন্স। এই দেখো আরেকটা নতুন বেডরুম সেট এনেছি, দেখো দাদা,
বাহ!
বলেছিলাম তো তোমাকে প্রতি সপ্তাহে তোমাকে নতুন কালেকশন দেবো।
একদম
luxury living কিন্তু সেই কথাটা রাখে। তুমি এদিক থেকে দেখাও তাহলে দেখতে পাবে যে কালেকশনটা কেমন লাগছে। দেখো হেডবোর্ডটা দেখো, লুকটা দেখো দাদা,
সাধারণ,
দেখো এখানটা দেখো দাদা, দেখো লাইট জ্বললো তো, একা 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 লাইট জ্বলে যাবে।
একদম।
পুরো সিএনসি রাউটার মেশিনে কাজ করে। এক্ষুনি একটা সেট বিক্রি হয়েছে, এটা একটা সেট বিক্রি হয়েছে।
আমাদের ফেসবুক পেজে গেলে সব দেখা যাবে। সেই তোমার সেই বিখ্যাত ব্ল্যাক বিউটি, চলো নিজেদের মুখটা দেখা যাচ্ছে কি দেখো তো একবার।
হ্যাঁ, একদম পরিষ্কার, একদম
হ্যাঁ, এখনও দেখা যাচ্ছে। চকচক করলেই যেমন সোনা হয় না, তুমি সম ল্যামিনেটই কিন্তু অ্যাক্রিলিক নয়, এটা অ্যাক্রিলিক আছে, ঠিক আছে একদম।
হ্যাঁ, একদম
এর দামটা দেখো, এর জন্যই এসব দাম, এর কোয়ালিটি, এর লুক সবই ডিফারেন্ট।
একদম
34,990 বেডরুম সেট পারবো না দিতে। 20,000 টাকা ডাইনিং টেবিল, 15,000 টাকা ডাইনিং টেবিল পারবো না দিতে, পারবো না। 20,000 25,000 টাকা সোফা পারবো না। 5 বছর গ্যারেন্টি দিই, রিপ্লেসমেন্ট গ্যারেন্টি দিই। ডাব্লুতে তো লাক্সারি লিভিং বিশ্বাস করে না, আমি কোথা থেকে দেবো? একটা বলছি না বারবার, অনেক কষ্টের পয়সা, ফালতু ওয়েস্ট করবে, 6 মাস বাদে খারাপ হয়ে যাবে, দোকানদারকে খুঁজে বেড়াবে, ওই কাজই করবো না।
হ্যাঁ, একদম
ডেলিভারি দিতে দেরি হচ্ছে, এত প্রেশার, সত্যি কথা বলছি, 48 ঘন্টার জায়গায় 72 ঘন্টা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, স্বাভাবিক,
রাত্রেবেলা 2টোর সময় মাল যাচ্ছে, 4টের সময় মাল যাচ্ছে। আমি তো আবারও বলছি আমাদের 24 ঘন্টা ডেলিভারি হয়। ফেসবুক পেজে দেখেই আসুন, আপনাকে থাকতেই হবে জেনে বুঝে যে আপনাদের 24 ঘন্টা ডেলিভারি হবে, যে কোনো সময় ডেলিভারি হবে, কিন্তু কখন হবে এই ব্যাপার আমরা বলতে পারবো না।
একদম।
আমাদের ছেলেগুলো দিন রাত্রি খাটছে, খাটাখাটনি করছে। দেখো স্ট্যান্ডালোন ওয়ার্ড্রোব,
তো 6000 স্কোয়ার ফিটের শুধু গ্রাউন্ড ফ্লোর, তারপরে ফার্স্ট ফ্লোর, দুটো ফ্লোরই আপনি দেখতে পাচ্ছেন।
কলকাতার কত বড় সবচেয়ে বড় শোরুম, ফেসবুকে বলে লাভ নেই। কাস্টমারকে দেখো 38টা বেডরুম সেট ডিসপ্লে আছে, 48টা সোফা ডিসপ্লে আছে, 4খানা মন্দির, 27টা ডাইনিং টেবিল, 14টা সোফা কাম বেড, এসব দেখাতে হবে দাদা। লুক দেখো দাদা, লুক দেখো,
সাধারণ। এটাও তো দাদা মনে হয় নতুন এসছে।
দেখো দাদা, একদম নতুন। এটা দেখো নতুন এসছে একদম, সিএনসি রাউটার মেশিনে করা, দেখেছো পুরো সারেগামা পাদানিসা লুক।
একদম
দেখো এখানে একটা বেডরুম সেট আছে, দেখো সেই দেখো, দেখো এই ডাইনিং সাইড বোর্ডে দেখো, দেখতে দেখো দাদা, লুকটা দেখো,
সাধারণ,
নতুন একদম কালেকশন নতুন, সব ডুকো পেন্টের, স্প্রে পেন্টের। দেখো টিভি ক্যাবিনেটে দেখো, সামনের এই বেডরুম সেটটা দেখো, কত কালেকশন দেখাবো দাদা। আসো আরও দেখাচ্ছি, আসো। এখানে একটা সাইড বোর্ড আছে, দেখো
খুব সুন্দর,
দেখো এখানে দেখো নিজের মুখ দেখতে পারবে, আসো দেখো এখানে নিজের মুখ দেখতে পারবে। Glossy bedroom set, glossy duco paint, আহ look কি চকলেট। ছোটোবেলায় বাবা খাওয়াতে পারতো না, স্যালারি পেলে সেদিনকে শুধু একদিন আসতো চকলেট। দেখো আজকে আমরা কাস্টমার বাড়ি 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 পৌঁছে দিচ্ছি চকলেট, ক্যাডবেরি ডার্ক চকলেট, আহা কিটক্যাট, কিটক্যাট,
খুব সুন্দর, খুব সুন্দর।
এই 2 ডোর 3 ডোর 4 ডোর সব অ্যাভেলেবেল আছে।
সাথে কিন্তু আমরা ইন্টেরিয়ারের কাজও করছি।
সাথে ইন্টেরিয়ার কাজও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের মানে 7-8টা সাইট চলছে ইন্টেরিয়ারে। এই একটা হেডবোর্ডে স্টোরেজ আছে,
সাধারণ।
দেখে না, এর থ্রি ডোর একটা আছে। কত এখানে কি একটা স্টিকার মেরে দিয়ে লোকে বলছে ওদেরটা নাকি অরিজিনাল। এখানে একটা ওয়ার্ডরোব বানাচ্ছে ডুপ্লিকেট করে, ঠিক আছে। দেখো ব্ল্যাক বিউটি, যে ডিজাইনটা বানাচ্ছি সেই ডিজাইনটা কপি করে একটা স্টিকার লাগিয়ে দিচ্ছে।
আরে তারপর তো তোমার আবার নতুন ডিজাইন চলে আসছে, তো কত কপি করবে?
আরে হ্যাঁ, আবার কি আছে, কত কপি করবে। এই তো দেখো দাদা, টেরাকোটা বেডরুম সেট।
এটা তো ভাইরাল পুরো শান্তিনিকেতন
হ্যাঁ, শান্তিনিকেতন, বারুইপুর, পাটুলি, বেহালা, চিনার পার্কের মধ্যে এক টুকরো শান্তিনিকেতন।
একদম।
দেখো মডেলের কি জন্য আছে এখানে। এই দেখো দেখো এখানে দেখো। চলো তোমাকে একটা প্রিমিয়াম বেডরুম সেট দেখাই। দেখো দাদা কালেকশন দেখো, জাস্ট এটাকে দেখো। আমি তোমাকে বলবো যে সিএনসি রাউটার মেশিনে যে কাজ করা, মানে leg board, headboard, even wardrobe, এটা কিন্তু একটা চায়না কপি বেরিয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে একটা কোম্পানির সঙ্গে কাজ হচ্ছে, চায়না থেকে ওরা কপি করেছে।
আচ্ছা,
আমি বলছি আসল নকল কিন্তু দেখে বুঝতে পারবে না, টাচ অ্যান্ড ফিল করতে হবে। টাচ অ্যান্ড ফিল করার পরে বুঝতে পারবেন যে প্রোডাক্টটা কোনটা ভালো কোনটা খারাপ।
নমস্কার, আপনার নামটা?
নমস্কার। হ্যাঁ, আমার নাম মুস্কান খাতুন, আমি গড়িয়া থেকে এসেছি।
হ্যাঁ, কোত্থেকে এসেছেন দিদি আপনি? ওকে,
আর আমি এখানকার রিভিউ দেখে আর কি আমার কিছু ফ্রেন্ডসরা রিভিউ দিয়েছিল, তারা এখান থেকে কেনাকাটা করেছিল এবং তাদের কাছ থেকে শুনে আমার এখানে আসা। এখানকার জিনিস প্রত্যেকটাই আমার খুব ভালো লাগে, খুবই পছন্দ জিনিস। আর আপনি এখানে সব কিছু অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাবেন। আর এনারা খুব কমফোর্টেবল এবং আপনার সাথে খুব ভালো ব্যবহার করবেন। আপনারা চাইলে এখানে একবার ভিজিট করতে পারেন, because এনাদের কালেকশন অসাধারণ। অ্যান্ড
আমাদের দুটো ফ্লোর আছে দিদি, আপনি দুটো ফ্লোরই কি এক্সপ্লোর করেছেন?
ইয়েস, দুটো ফ্লোরেই আপনারা
টোটাল আমাদের 12,000 square feet showroom.
Yes, variety of আপনি সব কিছু পাবেন, বেডিং থেকে শুরু করে সোফা অবধি। It's really good. I hope you guys visit it and you can see it. Yes, thank you so much.
Thank you, thank you, thanks for your feedback.
Yes.
দেখো একটা আমার একটা লিভিং রুমের একটা জাস্ট ফিলটা দেখো দাদা, ফিলটা দেখো, ঠিক আছে।
অসাধারণ,
হ্যাঁ, একটা দেখো সোফার লুকটা দেখো, একটা গর্জিয়াস সোফা, সঙ্গে দেখো একটা তোমার একটা সুন্দর টিভি ক্যাবিনেট, একটা লিভিং রুমের কনসেপ্ট। দেখো কি সুন্দর একটা ক্যাবিনেট আছে পিছনটা দেখো, দেখতে দেখো দাদা। All over West Bengal delivery free, zero down payment, 24 মাসের সহজ কিস্তি, all over West Bengal delivery free. হ্যাঁ ঠিক শুনছেন, সারা পশ্চিমবঙ্গে delivery free, zero down payment, 24 মাসের সহজ কিস্তি। পুরো পশ্চিমবঙ্গের দার্জিলিং থেকে সুন্দরবন অবধি সবাইকে ফাইন্যান্স দেবো, সবাইকে ফাইন্যান্স দেবো উইথ জিরো ডাউন পেমেন্ট, 24 মাসের সহজ কিস্তি। প্রতি কেনাকাটার সঙ্গে কিন্তু assured gift like micro oven, LED TV, induction cooker, smart watch, 43 inch TV, প্রচুর গিফট আছে। বারুইপুর, বেহালা, পাটুলিতে আমাদের শোরুম আছে, চতুর্থ শোরুম চিনার পার্কে আমাদের আসতে চলেছে।
হ্যাঁ
ঝটপট চলে আসুন। অনেকে অনেক কথা বলবে, কিন্তু লাক্সারি লিভিং আসতে হবে। আমাদের প্রতিটা দিন যে শোরুমে ভিজিটের ভিডিও হচ্ছে, দেখুন আমাদের এখানে পার ডে কটা করে কাস্টমার নিচ্ছে, লাইভে আছে। তার সঙ্গে আমাদের ফেসবুকে যে পেজ আছে লাক্সারি লিভিংয়ের, তাতে দেখুন পার ডে কটা করে আমাদের ডেলিভারি হচ্ছে।
একদম।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।